ওমানের শ্রম মন্ত্রণালয় দেশটিতে কর্মরত অগণিত প্রবাসীর সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ সতর্কতা জারি করেছে। এখন থেকে কর্মক্ষেত্রে কোনো প্রবাসী গুরুতর দুর্ঘটনার শিকার হলে, পেশাগত কারণে আঘাত পেলে বা অসুস্থ হয়ে পড়লে সে তথ্য অবশ্যই 24 ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে। শ্রম মন্ত্রণালয়ের পেশাগত সুরক্ষা ও স্বাস্থ্যবিধি সংক্রান্ত আইনের ১৩ নম্বর ধারা অনুসারে এই নিয়ম সকল নিয়োগকর্তার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, যে কোনো বড় দুর্ঘটনা ঘটলে নিয়োগকর্তাকে অবশ্যই লিখিতভাবে শ্রম মন্ত্রণালয়ের পেশাগত সুরক্ষা ও স্বাস্থ্য বিভাগকে জানাতে হবে। এই নিয়ম ওমানে কর্মরত সকল প্রবাসী শ্রমিকের জন্য প্রযোজ্য। এর পাশাপাশি যে সকল প্রবাসী বিমার আওতাভুক্ত তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে ঘটা যে কোনো দুর্ঘটনার বিষয়ে সামাজিক সুরক্ষা তহবিলেও রিপোর্ট করতে হবে। ওমানে কর্মরত বিশাল প্রবাসী জনগোষ্ঠীর জন্য এই নতুন নিয়মটি একটি বড় সুরক্ষা কবচ হিসেবে কাজ করবে, যা তাদের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করতে সহায়ক হবে। ওমানের আল দাখিলিয়া প্রদেশের বিদবিদ এলাকায় মাদক পাচারের সঙ্গে জড়িত একটি চক্রের ৩ এশীয় প্রবাসীকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। বৃহস্পতিবার ৯ অক্টোবর এক বিবৃতিতে পুলিশ জানায়, গ্রেফতারকৃতদের মধ্যে একজন দেশে অনুপ্রবেশকারী এবং বাকি দুজন তাকে সহায়তাকারী। তাদের কাছ থেকে বিক্রির জন্য রাখা ক্রিস্টাল ম্যাথ জব্দ করা হয়। পুলিশ জানায়, আল দাখিলিয়া পুলিশ কমান্ড এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ প্রচেষ্টায় একটি সুনির্দিষ্ট অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। প্রধান আসামি একটি নির্মাণাধীন বাড়িতে লুকিয়েছিল, যেখানে অন্য দুজন তাকে আশ্রয় দিয়েছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই চক্রটি দীর্ঘদিন ধরে চোরাই পথে আনা মাদক, বিশেষ করে ক্রিস্টাল ম্যাথ বিক্রি ও বাজারজাতকরণের সঙ্গে জড়িত ছিল এবং গোপনে তাদের কার্যক্রম পরিচালনা করছিল। ঘটনাস্থল থেকে নির্দিষ্ট পরিমাণ মাদকদ্রব্য ও মাদক সেবনের বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ নিশ্চিত করেছে যে গ্রেফতারকৃত তিনজনের বিরুদ্ধে বর্তমানে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে এবং তাদের আদালতে সোপর্দ করার প্রস্তুতি চলছে। এ চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ইসলাম ধর্ম গ্রহণ করায় পরিবারের কাছে ত্যায্য হয়েও সব প্রতিকূলতা জয় করে ঘুরে দাঁড়িয়ে আছেন লক্ষ্মীপুরের কমলনগরের যুবক মুজাহিদ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় আল-আকসা সেলুন নামে একটি দোকান প্রতিষ্ঠা করে তিনি এখন একজন সফল উদ্যোক্তা। বর্তমানে প্রতি মাসে প্রায় ৩৫ থেকে ৪০ হাজার টাকা আয় করে তিনি স্ত্রী ও দুই সন্তান নিয়ে সম্মানের সাথে জীবনযাপন করছেন। ওমানে কর্মরত অবস্থায় ২০১৯ সালে হিন্দু ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেন হিরণচন্দ্র শীল, যিনি মুজাহিদ নাম নেন। এই সিদ্ধান্তের কারণে দেশে ফেরার পর তার ভাই ভিসা বাতিল করে দেন এবং বাবা মা তাকে বাড়ি থেকে বের করে পৈতৃক সম্পত্তি থেকেও বঞ্চিত করেন। এরপর মাত্র ৮,০০০ টাকা বেতনের একটি চাকরি নিয়ে তিনি চরম আর্থিক সংকটে পড়েন। এমন পরিস্থিতিতে ফেসবুকের মাধ্যমে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের দক্ষতা ভিত্তিক উদ্যোক্তা তৈরি প্রকল্প সম্পর্কে জানতে পান।
যাচাই শেষে ফাউন্ডেশন থেকে 1,90,000 টাকা সহায়তা নিয়ে তিনি তার স্বপ্নের সেলুনটি গড়ে তোলেন। স্থানীয় বাজার কমিটিও তাকে দোকানটি বিনা ভাড়ায় ব্যবহারের সুযোগ করে দিয়েছে। মুজাহিদ জানান, তার সেলুনের বিশেষত্ব হল তিনি গ্রাহকদের ক্লিন শেভ না করে সুন্নত তারিকায় দাঁড়িয়ে রাখতে উৎসাহিত করেন। তার এই নীতি ও পরিশ্রমে অর্জিত সাফল্যকে তিনি আল্লাহর রহমত হিসেবেই দেখছেন। ওমানে পর্যটন শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে, যা দেশটিতে কর্মরত প্রবাসীদের জন্য ব্যাপক সুযোগ তৈরি করছে। 2030 সালের মধ্যে 9600 নতুন হোটেল রুম তৈরির বিশাল পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যা নির্মাণ ও সেবা খাতে হাজার হাজার নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে। রিয়েল এস্টেট পরামর্শক প্রতিষ্ঠান ক্যাভেন্ডিস ম্যাক্সওয়েলের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথমার্ধে হোটেলগুলোর আয় 18.2% বৃদ্ধি পেয়েছে, যা এই খাতের শক্তিশালী অবস্থানের ইঙ্গিত দেয়। এই সম্প্রসারণের ফলে সরাসরি লাভবান হবেন প্রবাসী কর্মীরা। হোটেল, রিসোর্ট ও নতুন পর্যটন কেন্দ্র নির্মাণে যেমন দক্ষ নির্মাণ শ্রমিকের চাহিদা বাড়বে, তেমনি সেগুলো চালু হলে hospitality management, chef, service staff এবং ট্রান্সপোর্ট খাতেও বহু সংখ্যক কর্মীর প্রয়োজন হবে। ইতিমধ্যে এই খাতের শক্তিশালী প্রবৃদ্ধির কারণে কর্মসংস্থান 4.8% বৃদ্ধি পেয়েছে। এছাড়া প্রবাসী উদ্যোক্তাদের জন্য বিনিয়োগের নতুন সুযোগ তৈরি হচ্ছে। সরকারের লক্ষ্য 2030 সালের মধ্যে জিডিপিতে পর্যটন খাতের অবদান 5%-এ উন্নতি করা। এ লক্ষ্য পূরণে মাস্কাট, সালালা সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে বড় ধরনের উন্নয়ন প্রকল্প এবং 6টি নতুন আঞ্চলিক বিমানবন্দর নির্মিত হচ্ছে। এই সমন্বিত উদ্যোগ ওমানের অর্থনীতিকে শক্তিশালী করার পাশাপাশি প্রবাসীদের জন্য একটি স্থিতিশীল ও সম্ভাবনাময় কর্মপরিবেশ নিশ্চিত করবে। ওমানের কেন্দ্রীয় ব্যাংক চাকরি ভুয়া বিজ্ঞাপন বিষয়ে দেশটিতে বসবাসরত প্রবাসী ও নাগরিকদের জন্য একটি জরুরি সতর্কতা জারি করেছে। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের নাম ব্যবহার করে বিভিন্ন মাধ্যমে লোভনীয় চাকরির যে বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা এবং একটি প্রতারক চক্রের কাজ। মঙ্গলবার এক বিবৃতিতে কেন্দ্রীয় ব্যাংক স্পষ্টভাবে জানায়, এই বিভ্রান্তিকর বিজ্ঞাপনগুলো তাদের কোনো প্রাতিষ্ঠানিক চ্যানেল থেকে প্রকাশ করা হয়নি। চাকরি প্রার্থীদের প্রতারণার ফাঁদে ফেলার জন্যই এগুলো ছড়াচ্ছে। ব্যাংক কর্তৃপক্ষ জোর দিয়ে বলেছে যে চাকরির জন্য তাদের একমাত্র নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম সেন্ট্রাল ব্যাংক অফ ওমানের ভেরিফাইড লিঙ্কডইন পেজ, যেখানে সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। ব্যাংকটি সকল চাকরি প্রার্থীকে, বিশেষ করে প্রবাসীদের কোনো অপরিচিত বা অনানুষ্ঠানিক উৎসের সঙ্গে যোগাযোগ না করার এবং ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। যে কোনো চাকরির বিজ্ঞাপনের সত্যতা যাচাই না করে আর্থিক লেনদেন করলে বড় ধরনের ক্ষতির শিকার হওয়ার আশঙ্কা রয়েছে বলে সতর্ক করা হয়েছে। এই সতর্কতা জারির মূল উদ্দেশ্য হল জনগণকে আর্থিক প্রতারণা থেকে রক্ষা করা। পর্যটন খাতে বৈপ্লবিক এক সিদ্ধান্ত নিয়েছে উপসাগরীয় জোট জিসিসি। এখন থেকে শুধু এক ভিসায় ভ্রমণ করা যাবে পুরো 6টি উপসাগরীয় দেশ: সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান, কাতার, কুয়েত এবং বাহরাইন। নতুন এই ভিসা সিস্টেমের নাম দেওয়া হয়েছে জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা। এটি একক ভিসায় উপসাগরীয় 6 দেশের মধ্যে অবাধ ভ্রমণের সুযোগ করে দেবে পর্যটকদের জন্য।
সংযুক্ত আরব আমিরাতের অর্থমন্ত্রী ও এমিরেটস ট্যুরিজম কাউন্সিলের চেয়ারম্যান আবদুল্লাহ বিন তোক আল মার্রি জানিয়েছেন, এ উদ্যোগের মাধ্যমে পুরো গালফ অঞ্চলে একটি ঐক্যবদ্ধ পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তোলায় মূল লক্ষ্য। তার মতে, এই ভিসা শুধু ভ্রমণ নয়, বরং অর্থনৈতিক সম্পর্ক ও আন্তঃসীমান্ত পর্যটন বাড়াতে বড় ভূমিকা রাখবে। জিসিসির মহাসচিব জসিম আল বুদাই জানিয়েছেন, ভিসা সিস্টেমের টেকনিক্যাল ও ডিজিটাল কাজ প্রায় শেষ পর্যায়ে। একটি কেন্দ্রীয় অনলাইন প্ল্যাটফর্ম থেকে আবেদন করা যাবে এই ভিসার জন্য, যেখানে ভ্রমণকারীরা 6 দেশের ট্যুর পরিকল্পনা একসাথেই পরিচালনা করতে পারবেন।
One of the most important initiative was
এই ভিসা প্রথম অনুমোদন পায় 2023 সালে, যা এখন উপসাগরীয় অঞ্চলের পর্যটন শিল্পে গেম চেঞ্জার হিসেবে বিবেচিত হচ্ছে। তেল নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে বৈচিত্র্যময় করার চেষ্টার অংশ হিসেবেই এ উদ্যোগকে দেখছেন বিশ্লেষকরা। শুধু সংযুক্ত আরব আমিরাতেই 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত পর্যটন ও আতিথেয়তা খাতে 39,500 বাণিজ্যিক লাইসেন্স প্রদান করা হয়েছে, যা 2020 সালের তুলনায় 275% বৃদ্ধি। 2025 সালের শেষের দিকে পরীক্ষামূলকভাবে শুরু হবে জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা। এরপর ধাপে ধাপে 6 দেশে চালু হবে পুরো প্রোগ্রামটি। এক ভিসায় 6 দেশে ভ্রমণের এই সুযোগ গালফ অঞ্চলের পর্যটন শিল্পে নতুন দিগন্ত খুলে দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এতে উপকৃত হবেন প্রবাসী সহ লাখো আন্তর্জাতিক ভ্রমণপ্রেমী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।